প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল, ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে বাটপাড়িদের ফাঁদ থেকে আমরা কিভাবে রেহাই পাবো। আমরা অনেক সময় ভুলবশত যাই বা হোক যে কোনো কিছু কারণে আমরা প্রতারণার ফাঁদে পড়ি, বাটপাড়ি ফাঁদে পড়ি, কিন্তু এ থেকে আমাদের উত্তরণের উপায়টা কি, আমরা এ থেকে রক্ষা পাবো কীভাবে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। এবং যারা বাটপাড়ি করে তারা কীভাবে আপনাদের কাছে বাটপাড়ি করে সেই গোপন তথ্যটা আমি আপনাদের সামনে ফাঁস করতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে খামারিদের তুলনায় দালালের সংখ্যাই বেশি। আমরা নানাভাবে নানা কারণে অনেক সময় ভুলবশত এদের প্রতারণার ফাঁদে পড়ে যাই, তারপর আমাদের সর্বস্বাস্থ্য সব হারিয়ে ফেলি। আমাদের যা আয় উপার্জন থাকে বা আমাদের কষ্টের টাকাগুলো থাকে সেগুলো সব জলে চলে যায়। সো বন্ধুরা, এগুলো যেন না হয়, এগুলো থেকে যেন আমরা সতর্ক হই এবং আমরা যেন সৎ পথে আয় করতে পারি সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভেড়া বা গাড়ল ক্রয় ক্ষেত্রে আমি যেটা সবসময় বলি এবং এখনো বলছি, কখনো দালালদের কাছ থেকে আপনারা ভেড়া সংগ্রহ করবেন না, কারণ তাদের কাছ থেকে কোয়ালিটি কোনো ম্যাটার করে না। তাদের কাজ হলো একজনের কাছ থেকে নিবে, দেন আপনার কাছে বিক্রি করবে। তার তো কোনো কিছু যায় আসে না। তার কাছ থেকে একটু কম কম অর্থে কিনে নিল বা কম টাকায় কিনে নিল, আপনার কাছে তার থেকে দুই তিন হাজার টাকা বেশি দামে বিক্রি করলো। তারা সবসময় প্রফিট চায়। তাদের কাজ হচ্ছে কিভাবে একটা জিনিস থেকে অধিক মূল্য আদায় করা যায়। ওর কাছ থেকেও নেবে, দেন আপনার কাছ থেকেও নেবে। এরকম হচ্ছে এটা দালাল পদ্ধতি, যাকে আমরা বলি ব্রোকার্স। এদের কাজ হলো এইটাই। সো এদের কাছ থেকে আপনার সবসময় সাবধানে থাকবেন, কারণ এরা এত মিষ্টি কথা বলতে জানে যে আপনি অটোমেটিক গলে যাবেন একদম পানির মতো, চিনির মতো। বাহ, লোকটা তো খুব ভালোই বলছে, একদম মনে হয় ডাহা সত্যি কথা বলছে। এরা যে কসম খায় যে কতটা মিথ্যা কথা বলে আপনি নিজে বিশ্বাস করতে পারবেন না। সো এদের কাছ থেকে সব সময় সতর্ক থাকবেন। আমি এই বলছি না যে সব দালালগুলো মানে এক সমান, সবাইকে এক পাল্লায় মাপলে তো হবে না। কেউ খারাপ আছে, কেউ ভালো আছে। এই কয়েকটা খারাপ মানুষের জন্য পুরা দালাল গোষ্ঠীর একদম উড়াধুরা একদম খারাপ হয়ে যাচ্ছে এই কয়েকটা মানুষের জন্য। যেমন আমাদের দেশে কয়েকটা খারাপ মানুষ আছে যাদের জন্য দেশটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক এরকম। সো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে এদের কাছ থেকে কখনো ভেড়া ক্রয় করবেন না, না হলে আমাদের ক্ষতিটাই বেশি হবে। আর একটা কথা হচ্ছে যে আপনি এই তাহলে ভেড়া গাড়লগুলো কোথা থেকে সংগ্রহ করবেন? আপনার এলাকার আশেপাশে আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন যে কোথায় ভালো ভেড়া বা গাড়লের খামার আছে, সেখান থেকে আপনি নিজে গিয়ে আপনার পছন্দ মতো যেগুলো তারা বিক্রি করবে বা বিক্রির যোগ্য, সেখান থেকে আপনি বাছাই করে আপনার খামারের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ল কিনতে পারেন। তাহলে আপনার সেখান থেকে প্রতারণার কোনো পথে থাকতেছে না, আপনি সম্পূর্ণ একদম অর্গানিক একদম খামারের কাছ থেকে কিনতে পারতেছেন। যাতে খামারেরও লাভ হবে, আপনি তার মত তার সাথে নিজের মতো কথা কথা বলতে পারবেন, মতামত বিনিময় করতে পারবেন এবং দরদাম করতে পারবেন। তারপর আমরা একটা যে বিষয়টা ভুল করি, আমরা বর্তমান যুগে বাস করে আমরা সবসময় সব কিছু অনলাইনে পাওয়ার চেষ্টা করি। ভাই, যেখানে আমরা অফলাইনে কাউকে বিশ্বাস করতে পারি না, সেখানে আমরা অনলাইনে কাউকে বিশ্বাস করব কিভাবে? সো এই কথাটা অনেক সময় দেখা যায় যে অনেকে ভালো প্রোডাক্ট দেয়, অনেকে খারাপ প্রোডাক্ট দেয়। সো এতে আমি সাজেস্ট করব যে আপনি নিজে গিয়ে সেখানে নিজে গিয়ে জিনিসটা আপনি ক্রয় করলে ভালো হয়। এতে আপনার অর্থ একটু খরচ হবে, কিন্তু আপনি ভালো জিনিসে পাবেন। এবং যদি আপনি অর্থ খরচ করতে না চান আর আপনি ভালো জিনিস আশা করতেছেন না, তাও আবার অনলাইনের মাধ্যমে, আমি এটা সম্পূর্ণ এর বিপরীতে। কারণ এইভাবে কখনো ভালো জিনিস পাওয়া যায় পাওয়া যায় কিন্তু খুব ন্যূনতম। তো আমি বলবো যে আপনারা সব সময় ভালোটা নেওয়ার চেষ্টা করবেন, একটু খরচ হোক। আর যতটা পারেন যখন ভেড়া বা গাড়ল ক্রয় করবেন সবসময় আপনি নিজে নিজে উপস্থিত থাকার চেষ্টা করবেন, কারো হাতে এই ভারটা তুলে দেবেন না, কারণ আপনার খামার আপনাকেই দেখতে হবে, সম্পূর্ণ আপনার জিনিস। প্রিয় বন্ধুরা, আমি যদি এই ছোট্ট ভিডিওতে ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে থেকে আমাদের ছোট্ট ভিডিওটি এবং আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।